হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকে একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর এই তো আজ হলো শনিবার, আর আজকে জানো তো অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, প্রায় ওই নটা মতো বেজে গেছিলো। তো আজকে যেহেতু ছুটি রয়েছে এই জন্য একটু লেটই হয়ে গেছে। তো সকালে উঠে আগে ঘরে জানলা দরজাগুলো তো খুলে দিলাম, দিয়ে দেখছি যে আজকের ওয়েদারটা না একটু মেঘলা ওয়েদার রয়েছে, বৃষ্টিও হবে। তাই ভাবলাম ওর যে অফিসের ড্রেসগুলো রয়েছে আর কিছু ঘরে জামা কাপড় রয়েছে ওগুলো তো না কাচলে হবে না, তাই ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তো হালকা হালকা বাতাসও হচ্ছে, ওতেই শুকিয়ে গেলে হয় আর কি। আর এই যে এখন চলে এসেছি একটু চা বসাতে। কদিন ধরে সকালবেলা ওই লেবু শরবত, না হলে লেবু জল আর ওই ছোলা ছাতুর শরবত এইসবই খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম একটু চাই করব। আর প্রতিদিন রাত্রে যেন আমি আমি বাসনগুলোকে ধুয়ে এখানেই উপর করে রেখে দিই, আর কেননা জলটা ঝরে যায় দিলে যে যার জায়গায় সকালবেলা উঠে কিন্তু আগে এগুলোকে রেখে দিই, না হলে এই জায়গাটা এতটা কনজেস্টেড হয়ে যায় না, ছোট্ট রান্নাঘরটা তো ম্যানেজ করতে অসুবিধে হয়ে যায়। আর এই যে এখন চা করছি, আর ও ওখানে বাড়িতে ফোন লাগিয়ে দিয়েছে। তো সকালবেলাটা আমরা কিন্তু এভাবেই বাড়ির সঙ্গে কথা বলতে বলতে ব্রেকফাস্টটা করি আর কি। তো এই যে ফোন ধরেছেন আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য, ও যদি কথা বলে আগেই ওর কাকিমুনির সঙ্গে কথা বলবে, কাকাইয়ের সঙ্গে কথা বলতে মোটেও রাজি নয়। ও প্রথমে আমাকেই খোঁজে, তো আমি ওকে বললাম তুই তোর কাকাইয়ের সঙ্গে একটু কথা বল, আমি এক্ষুনি আসছি। তো এই যে ব্রেডটা সেঁকে নিয়ে ওতে একটু বাটার মাখিয়েছি আর এক পিস কলা দিয়েছি। তো ওকেই কলাটা দিলাম, আমি কিন্তু কলাটা খেতে খাবো না। আর ওর সঙ্গে একটু মজা করছিলাম, ওর নাম ধরে ডাকছিলাম আর কি। ও একটুও পছন্দ করে না যে ওকে আমি নাম ধরে ডাকবো, ওকে আমাকে বলতে হবে মাম্মাম বলে আর কি। তো এই যে ওর সঙ্গে মজা করতে করতে খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে এখন এসছি এর কী রান্না করবো সেটাই দেখতে। যখনই ফ্রিজটা খুলে দেখি না, ওতে একটা এই পালং শাক ছিল, ওটা একদম খারাপ হয়ে গেছে। একদম খারাপ হয়নি, কিছু কিছু পাতা হলুদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো পুরোটা খারাপ হওয়ার আগে ভাবলাম আজকে এটা একটা চচ্চড়ি করে দিই। তো ওই বেগুন আছে, আলু আছে, ওগুলো দিয়েই করব। কিন্তু এতে যদি একটু বড়ি দেওয়া যেত তাহলে আরও ভালো লাগতো, কিন্তু আমার কাছে তো বড়ি নেই। এবার ভেবেছি বাড়ি গেলে নিয়ে আসবো। দুই মা আমার জন্য ভোরে ভোরে বড়ি তৈরি করে রেখেছে আর কি। আর এই যে এখন ভালো করে পালং শাকটাকে প্রায় দু তিনবার মতো ধুয়ে নিচ্ছি, কেননা একটু মিহি মিহি মতো ওই বালিগুলো থাকে, মুখে লাগলে না মোটেও ভালো লাগে না। আর গতকাল আমি কিন্তু বাজার করে নিয়ে এসেছিলাম আলু, পেঁয়াজ সব কিছু, কিন্তু ওগুলো রাখতে মোটেও ভুলে গেছি। এখনই যখন আমি আলুটা কাটতে যাবো যখন দেখছি আমি তো আলু টালু কিছুই বের করে রাখিনি। তো আমার কাছে এরকম বড় বড় কিছু বক্স রয়েছে যেগুলোতেই রকম বেগুন আসে, তা কখনো ক্যাপসিকাম আসে, সেই বক্সগুলো আমি ফেলি না আর কি। তো এখানে আমি আলু, পেঁয়াজ, তারপরে আদা রসুন এই সব কিছু রেখে দিই। আর যখনই আলু পেঁয়াজ আসে এর মধ্যে না এরকম ধরনের ক্লিপগুলো আসে। তো এখানে কোনো কিছু যখন ডিসকার্ড করা হয় তার প্রপার নিয়ম আছে, সেইভাবেই তোমাকে ফেলতে হবে তার নির্দিষ্ট দিনে। তো আমি কি করি, এইরকমভাবে জমিয়ে রেখেছি, যখন অনেকটা বেশি হয়ে যাবে তখন ঠিক দিনে আমি ফেলে দেবো আর কি। তো যেহেতু নিয়ম এখানে, তো নিয়মটাকে ফলো করা কিন্তু খুবই দরকার। আর এই যে চচ্চড়ি করার জন্য আলু আর বেগুনটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর জানো তো এই যে চপিং বোর্ডটা, এটা একদমই খারাপ হয়ে গেছে। যতবারই ভাবি যে এটা একটা কিনবো, আমি ভুলেই যাই আর কি। তো মনে হয় যেন খাবার সঙ্গে আমি প্লাস্টিকও খেয়ে নিচ্ছি, তাই ভেবেছি এর একটা আমি ব্যবস্থা করবই। আর এই যে এখানে অল্প একটু তেল দিলাম, আর পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আলু আর বেগুনটাকে তুলে দেবো। তো যখনই আমি এরকম চচ্চড়ি বলো বা কোনো কিছু ঘন্ট বলো, আমি তেল কিন্তু খুবই অল্প পরিমাণ দিই। আমার মনে হয় এটা তো শুধু সেদ্ধই হবে, আর তো তেমন কিছু দেওয়ার নেই। তো এই যে একটু হালকা যখন জল দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি আলু বেগুনটাকে, তারপরে আমি শাকটাকে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। যখন শাকটা একদম গলে যাবে না, তখনই আমি একটু হালকা ঘেঁটে নিয়ে এইভাবে আমি তুলে দিই আর কি। তো খুবই ইজিতে করি, আর একদম তেল মশলা কিচ্ছু থাকে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে আমার। আর আজকে ভেবেছি এর সাথে একটু মাছের ঝোল রান্না করব। তো কালকে যে বাজারে গেছিলাম, তো মাছও আমি নিয়ে এসেছি, এই যে স্যালমন ফিশ। আর এতে মাছ পাঁচ পিস করে থাকে, আর এরা প্যাকেটে না বেশ সুন্দর করে ধুয়ে বাটার মাখিয়ে রাখে, মানে এক্সট্রা করে ধোয়ার প্রয়োজন নেই, ডাইরেক্ট তুমি ফ্রাই করতে পারো। বাট আমি করতে পারি না এই জন্য যে এতে না মানে ছোটো ছোটো আঁশ থাকে আর কি, তো ভাল লাগে না খেতে আমার, জন্য আস্তে আস্তে করে আঁশটাকে ছাড়াতে হয়। আর এত নরম মাছ, একটু যদি চাপ দেওয়া যায় তাহলে না পুরো ছিঁড়ে যায়। আমার কতবার যে আগে হয়েছে, এখন বেশ আয়ত্তে চলে এসেছে আর কি। আর এই দেখো কতটা তেল ভেসে রয়েছে, এইরকম বাটারগুলো কি সুন্দর গন্ধ আসে জানো তো। তো এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি কি করছি বলো তো, একটা টিস্যু পেপার নিয়েছি, দিয়ে মাছের উপরে যে জল আছে না সেগুলোকে ভালো করে মুছে দিচ্ছি। তো কেন বলো তো, অলরেডি তো আগে থেকেই একটা বাটার লাগানো থাকে, তো এভাবে যদি ডাইরেক্ট আমি তেলে ভাজতে বসে দিই না তাহলে ফটফট করে ফাটতে থাকে, কিন্তু এইভাবে যদি একটু মুছে দিই তাহলে এতটা তেলটা ছিটকোয় না আর আমার হাতটা পড়ে না আর কি। তো এইরকম ব্যবস্থা করি। তো মাছকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে গেছিলাম, এদিকে আমি একদমই ভুলে গেছি ভাতটা বসাতে। মানে হঠাৎই আমার মনে পড়লে পড়ে গেল যে হাই, আমি তো ভাতটা তো এখনও বসাইনি। তোমরা অনেকেই জানো যারা আমার পুরনো বন্ধু আছো যে এই প্রেশার কুকারে ভাতটা হতে প্রায় আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগে। তো ওই জন্য আমি সবসময় আগে ভাত বসাই, তারপরে গিয়ে আমি রান্নাগুলো করি। আজকে একদম ভুলে গেছি জানো তো। আর এই যে এখন মাছটা ভাজতে বসিয়ে দিলাম, তারপর আমি ওখানে ওই যে কাপড়গুলো কাচা হয়েছিল না, আমি মিলতে একদম ভুলে গেছি। যখন অলরেডি ওখানে যাই মিলতে, দেখছি বরমশাই ওখানে কাপড়গুলো মিলে দিচ্ছে। যাই হোক, একটা কাজ তো এদিকে এগিয়ে গেল। আর আমি এখানে ওই যে ঝোলটা রান্না করব, আলু কিছু কেটে নিয়েছি আর মশলাগুলো কেটে নিয়েছি, তো পিষে নেবো এখানে। আর এদিকে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম।
এবার মশলাটা কষে নিয়ে মাছের ঝোলটা করে ফেলবো। তাহলে মাছের ঝোলটা হয়ে গেলে না আজকে আর তেমন কিছু রান্নাবান্না নেই, মোটামুটি আজকে দুপুরের মতো এখানেই শেষ আর কি। আর আজকে যেহেতু একটু সময় বেঁচে গেল, তো ভেবেছি আজকে দুপুরবেলা অনেক দিনের পেন্ডিং থাকা একটা কাজ আজকে করব। তো অনেক দিন থেকে ভাবছি যে এই কাজটা কবে করব, একার পক্ষে সম্ভব হচ্ছিলো না বলে আজকে ভাবলাম যে বরমশাইকেই বলবো। এই যে এখান যেখানে আমি এই যে সমস্ত বাসনপত্রগুলো রাখি, প্রেশার কুকার রাখি, তো এই জায়গাটাতে উপরে তো মাইক্রোওভেন থাকে আর নিচে এই সমস্ত কিছু থাকে। তো ভেবেছি আজকে মাইক্রোওভেনটাকে নিচের দিকে রেখে দেবো, আর যেই যে রাইস কুকার বা এই বাকি যে জিনিসগুলোকে সেগুলোকে উপরে রাখবো আর কি। তো কেননা মাইক্রোওভেনটা আমার তেমনভাবে ইউজ হয় না, আর যেহেতু এগুলো সবসময় ইউজ হয়, আর যেহেতু ভাতটা আমি রান্না করি, তো মনে হয় যেন প্রেশার রাইস কুকারটা যদি উপরে থাকে তাহলে বেশি ভালো হয়, তো সেই সূত্রে আর কি। তো একার পক্ষে এটা করা আমার সম্ভব হয়ে উঠছিল না, কেননা এখানে অনেক তার ফার রয়েছে, তো কোথায় কি হয়ে যাবে, তো সেই জন্য আর কি। আর এই জন্য এটাকে উপরে দিয়ে দিলাম, একটু ভালো করে ধুয়ে এ সরি মুছে নিয়ে এইখানে একটা পেপারও দিয়ে দিলাম। আর এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে পরে ভেবেছি জায়গাটা একটু সুন্দর করে ডেকোরেট করব। এখন আর করছি না, সময় নেই, দুদিন পরে করব আর কি। আর এই জায়গাটাকে চেঞ্জ করে ফেলার পর অনেকটাই আলাদা রকম লাগছে আর কি। আর এই যে এদিকে আমার হয়ে গেছে, আর ওদিকে মশলাটা তো কষাই হচ্ছে, রান্নাটা প্রায় শেষের মুখে, কিন্তু রান্নাঘর থেকে ছুটি তো নেই, কেননা রান্না বান্না হয়ে যাওয়ার পর আনুষঙ্গিক তো আরও অনেক কাজকর্ম থাকে। এই যে বাসন মাজা, এদিক ওদিক মোছা, ওভেন মোছা থেকে শুরু করে আরও ছোটোখাটো অনেক কাজ। আর এখন এই মোটামুটি বাসনপত্রগুলো মেজে নিলে আমার রান্নাঘরের কাজকর্ম হয়ে যাবে। আর ওদিকে তো রান্নাটা প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ বাকি আছে। আর এরপর একটু জিরোবো, দিয়ে তারপরে একটু স্নান করবো, বাকি কাজকর্ম হবে। তো এসবই ভাবছি, হঠাৎ করে ও আমাকে বলল যে তুমি আজকে একটু না দই বেগুন রেসিপি করো। তো কোথায় নাকি ও ফোন দেখতে দেখতে দেখেছে যে দই বেগুন রেসিপি, সেখান থেকেই বলছে তুমি এক্ষুনি করো না, আজকে তো ছুটি আছে, বসে বেশ খাওয়াই যাবে। আজকে না এমনিতে আমি একটু তাড়াহুড়া করছি, কেন বলো তো, দেরি করে রান্নাবান্নাটা শুরু করেছি, লেট হয়েছে উঠতে, তো সেই জন্য। আর এদিকে ও এরকম ফারমাইশ করছে, ভাবো তো। আমি ভাবলাম কোথায় একটু জিরোবো, তা না হয়ে আমাকে আবার এক্সট্রা কাজ করতে হচ্ছে। সব কিছু কমপ্লিট করার পর এক্সট্রা যদি কাজ করতে হয় না, তখন না একটুও ভাল লাগে না। আর এই যে এখন করতেই তো হবে, বেগুনগুলো কেটে নিয়ে নুন হলুদ লঙ্কা একটু মিশিয়ে দিয়েছি। এবার না কড়াইতে একটু গরম হলে তেলটা এই যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে বেগুনগুলোকে এদিক ওদিক করে ফ্রাই করে নেব। তবে দেখলাম তেমন একটা কিন্তু কষ্ট নয়, খুবই ইজি পদ্ধতিতে হয়ে যাবে, বেশিক্ষণ সময় কিন্তু লাগেনি জানো তো, ওই পনেরো থেকে কুড়ি মিনিটেই আমার মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটা বাটিতে কিছুটা দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এদিকে আমার বেগুনটাও ওলট পালট করে ফ্রাইও হয়ে গেছে প্রায় বলতে পারো। তো একটা বাটিতে আমি ভালো করে এইভাবে গুছিয়ে রাখবো। আর ততক্ষণে দেখছি আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, আর দশ সেকেন্ড মতো বাকি আছে। তো এই দইয়ের মধ্যে একটা ফোড়ন দিয়েছি, জিরে আর একটু কারি পাতা আর একটা শুকনো লঙ্কা। তারপর এই যে বাটিতে যে আমি বেগুনটাকে রেখেছিলাম এর উপরেই দইটাকে উপর থেকে এভাবে ছড়িয়ে দেবো। ব্যাস আমার দই বেগুন রেডি। খুবই ইজি পদ্ধতিতে হয়ে গেছিলো বা যাই হোক। তারপর আবার সব কিছু নতুন করে গুছিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, তো অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এখানে স্নান টান কমপ্লিট করে আমার পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে। আর লেট বলতে জানো তো এখন কিন্তু প্রায় দুটো মতো বাজে। তো এই যে আমি সিঁদুরটা পরে নিলাম। আর আজকের মাছের ঝোলের কালারটা যতটাই সুন্দর এসেছে ঠিক ততটাই কিন্তু খেতেও সুন্দর হয়েছিল জানো তো। আর এই যে আমার ভাতটা বাড়া হয়ে গেছে, তরকারিগুলো নিয়ে নিচ্ছি। আর দই বেগুনে আমি মাত্র দু পিস দই বেগুন নিয়েছি, যদি ওর ভালো লাগে তখন আমি আরও কিছু দেবো, পাশেই রাখবো। তবে ওর দই বেগুন রেসিপিটা এত ভালো লেগেছে খেতে, অ্যাকচুয়ালি ও না টক খেতে একটু বেশি পছন্দ করে, তো ওই জন্য ওর বেগুনটা বেশ ভালো লেগেছে খেতে। তবে আমি টক খেতে এত ভালোবাসি না, তো আমার মোটামুটি ঠিকঠাকই লেগেছে। তারপর বেশ খানিকক্ষণ ঘরে কাটালাম, দিয়ে এখন বিকেল চারটে সাড়ে চারটে মতো বাজে। তো দুজনে দুটো আইসক্রিম নিয়ে বাইরে বেরিয়েছি একটু ঘোরাঘুরি করতে। তো আজকে বলেছিলাম না যে ওয়েদারটা কিন্তু একদম মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টিও হচ্ছে। আর আমাদের ফ্ল্যাটের সামনে না এরকম সুন্দর সুন্দর কিছু গাছ লাগানো আছে, তো ফুলগুলো দেখে এত ভালো লাগছে। যাই হোক, আজকে যাব কিছু কেনাকাটা করতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে জানিও। Bye bye.